হযরত সোলাইমান আলাইহিসসালাম ছিলেন হযরত দাউদ আলাইহিসসালামের পুত্র। নবী সুলাইমান আলাইহিসসালাম পাখিদের ভাষা বুঝতে পারতেন এবং জিন জাতির ওপরে তার নিয়ন্ত্রণ রয়েছিল। হযরত সুলাইমান আলাইহিসসালাম ফিলিস্তিনের দ্বিতীয় এবং গুরুত্বপূর্ণ একজন রাজা ছিলেন। তো একদিন হযরত সুলাইমান আলাইহিসসালাম তার সিংহাসনে বসে রাজকার্য পরিচালনা করছিলেন। এমন সময় তিনি ওপরের দিকে তাকিয়ে দেখলেন পক্ষীকুলেরা তার মাথার উপরে পাখা মেলে বাতাস করতে ব্যস্ত রয়েছে, কিন্তু এদের মধ্যে তার প্রিয় পাখি হুদহুদ অনুপস্থিত রয়েছে। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম হুদহুদের খোঁজ নিলেন, কিন্তু কোথাও তাকে খুঁজে পাওয়া গেল না। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম হুদহুদ পাখির উপরে রাগান্বিত হলেন এবং বললেন, হুদহুদ হয়তো পালিয়ে গিয়েছে, আর না হয় সে বেঈমান হয়ে গিয়েছে। তাকে পেলে আমি জবাই করে ফেলব, আর না হয় তাকে আমি তার উপযুক্ত শাস্তি প্রদান করব। এই কথা বলে তিনি একাব নামক এক দৈত্যকে হুদহুদ পাখির খোঁজে প্রেরণ করলেন। একাব তখন অতি দ্রুতই পথ চলতে আরম্ভ করল। বেশ কিছু দূর গিয়ে হুদহুদের সঙ্গে তার সাক্ষাৎ হলো। তখন একাব শাহেনশাহের রাগের কথা এবং তাকে তার খোঁজে পাঠিয়েছেন বলে হুদহুদ পাখিকে জানালো। হুদহুদ পাখি তখন বলে, আমি এক সুখবর নিয়ে এসেছি, যাতে করে শাহেনশাহ আর আমার সাথে রাগ করে থাকতে পারবে না। একাব তখন তাকে জিজ্ঞাসা করল, হুদহুদ, কি সেই সুখবর? হুদহুদ পাখি তখন বলল, সেই খবর কেবলমাত্র শাহেনশাহের নিকটে গিয়েই বলবো। চলো তাহলে আমরা তাড়াতাড়ি শাহেনশাহের রাজদরবারে যাই। উভয়ে একত্রে তখন শাহেনশাহের দরবারে এসে পৌঁছালো। হুদহুদ পাখি তখন শাহেনশাহের সম্মুখে গিয়ে একগাল হেসে দিয়ে বলল, জনাব, আমি এখন এক নতুন শুভ সংবাদ নিয়ে আপনার কাছে এসেছি, যা শুনলে আপনি অবশ্যই খুশি হবেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম তখন হুদহুদের বক্তব্য শুনে আর রাগ করলেন না, বরং তিনি ঠান্ডা মাথায় হুদহুদ পাখিকে বললেন, কি খবর নিয়ে এসেছো বলো। হুদহুদ পাখি তখন বলল, জনাব, আমি খুব অল্প সময়ের জন্য আপনার রাজ্যের বাইরে গিয়ে দেখি আমার এক জাতি বন্ধু উড়ে যাচ্ছে। তখন আমি তাকে ডাক দিলাম, সে ডাক শুনে আমার নিকটে আসলো। তখন তার সাথে দীর্ঘদিনের পঞ্জীভূত ভালোবাসা আদান প্রদান করলাম। তারপর সে আমাকে জিজ্ঞাসা করলো, ভাই, তুমি কোথায় থাকো? আমি তখন বললাম, আমি তো বাদশাহ সুলাইমানের রাজ্যে থাকি। আমি তাকে আপনার দরবারের কথা বলায় সে বলল, আমি বাদশাহ সুলাইমানের দরবার তো চিনি না। তখন আমি তাকে বললাম, তুমি এমন কোন রাজ্যে বসবাস করো যেখানে আমাদের বাদশাহ সুলাইমানের রাজ্যের খবর সম্পর্কে জানো না? সে তখন বলল, আমি এক রানীর রাজ্যে বসবাস করি, যে অত্যন্ত রূপবতী, দয়াবতী ও আরামপ্রিয় মানুষ। তার রাজ্যে যত প্রজা আছে সকলে অতি আরামে জীবনযাপন করছে। তার সিংহাসন বিশাল ও অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত। হীরা, জহরত, পান্না, মণিমুক্তা ইত্যাদি মূল্যবান পাথর দ্বারা সুসজ্জিত। স্বর্ণ ও রূপা দ্বারা তৈরি তার সকল দরজা জানালা। তখন আমি তাকে বললাম, তোমার রাজ্য সম্বন্ধে হয়তো আমাদের শাহেনশাহ অবগত নন। যদি তিনি অবগত থাকতেন তাহলে অবশ্যই তার অধীনতা স্বীকার করে তোমাদের রানী বিলকিসকে তার রাজ্য পরিচালনা করতে হতো। তখন আমার বন্ধু বলল, চলো আমার সাথে আমাদের রানীর সুন্দর সুসজ্জিত রাজ্যটি একবার দেখে আসবে। তার প্রস্তাব শুনে আমি প্রথমে যেতেই চাইলাম না। তখন আমার বন্ধু বলল, সবাহে দত্তের একমাত্র রূপসী কন্যা সাবা রাজ্যের রানী বিলকিস বেগমকে একবার দেখে এসো। তিনি কতটা রূপে রানী এবং কতটা শক্তির অধিকারিণী তা না দেখলে তুমি কখনোই অনুমান করতে পারবে না। এরপর দীর্ঘ সময় পথ চলার পরে আমিও আমার বন্ধু সাবা রাজ্যের রাজধানীতে গিয়ে পৌঁছালাম। সেখানে পৌঁছে আমরা রাজমহলের একটি দেওয়ালের উপরে বসলাম। তখন আমি রানী বিলকিস বেগমকে দেখলাম। তিনি অপরূপ সৌন্দর্যের অধিকারিণী। তিনি কুমারী। অত্যন্ত মূল্যবান বিরাট এক সিংহাসনে তিনি উপবিষ্ট রয়েছিলেন। আমি তার রূপ দেখে মুগ্ধ হয়ে গেলাম এবং শাহেনশাহের বিবি করে পাওয়ার জন্য আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করতে লাগলাম, হে শাহেনশাহ, এখন আমাকে সম্মানের পুরস্কার দিন। আমি এমন একটি পুরস্কার চাই যা আমার বংশানুক্রমে এক স্মরণের প্রতীক হিসাবে চিহ্নিত থাকবে। হযরত সুলাইমান আলাইহিসসালাম তখন হুদহুদ পাখির কথা শুনে বললেন, তুমি যা বলছো তা সত্যি কি না আমি আগে যাচাই করে দেখব। যদি তুমি সত্যিবাদী হও তাহলে আমি তোমার মাথায় এক স্মরণীয় মুকুট স্থাপন করে দেওয়ার জন্য মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করব। আর যদি মিথ্যা কথা বলো তবে তোমাকে আমি শাস্তি প্রদান করব। হুদহুদ পাখি তখন বলল, আপনার নিকটে মিথ্যা কথা বলার মতো সাহস আমার নেই। আমি যা কিছু বলছি সব সত্য কথাই বলছি। প্রকৃতপক্ষে ঘটনা এর চেয়েও আরও অনেক সুন্দর এবং ব্যাপক। তবে আমার এই ক্ষুদ্র মুখে রানী বিলকিসের সৌন্দর্যতা সঠিকভাবে বর্ণনা দিতে আমি সক্ষম নই। হে নবী, তবে একটি বিষয় আছে যেটা ঘৃণা করা যেতে পারে। সেই বিষয়টি হল, রানী বিলকিস ও তার সকল প্রজাবৃন্দ সূর্যের পূজারী।
হযরত সুলাইমান আলাইহিসসালাম হুদহুদ পাখিকে তখন জিজ্ঞাসা করলেন, তুমি কি তাদেরকে সূর্য পূজা করতে দেখে এসেছ? হুদহুদ পাখি তখন বলল, হ্যাঁ, আমি নিজেই তাদেরকে সূর্যের পূজা করতে দেখেছি। শয়তান তাদের পথ প্রদর্শন করছে, এতে তারা আল্লাহ তাআলার নির্বাচিত পথ পরিত্যাগ করে সূর্য পূজায় আত্মনিয়োগ করছে এবং তারা হেদায়েতের পথ থেকে অনেক দূরে সরে পড়েছে। হযরত সুলাইমান আলাইহিসসালাম তখন হুদহুদ পাখির কথা শুনে বললেন, হে হুদহুদ, তোমাকে আমি বিশেষ দূত করে আমার পত্র নিয়ে রানী বিলকিসের নিকটে প্রেরণ করব। তুমি আমার পত্র তার নিকটে পৌঁছে দাও, তারপর এখানে ফিরে এসো, দেখা যাক সে পত্রের কি উত্তর দেয়। হুদহুদ পাখি তখন বলল, হে শাহেনশাহ, তাহলে দয়া করে পত্র লিখে দিন, আমি এক্ষুনি পত্র নিয়ে চলে যাচ্ছি। তখন হযরত সুলাইমান আলাইহিসসালাম পত্র লেখা শুরু করলেন আর সেই পত্রটি এমনভাবে লিখলেন, পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। এই পত্র আল্লাহর নবী সোলাইমান আলাইহিসসালামের পক্ষ থেকে সাবা রাজ্যের রানী বিলকিসের প্রতি প্রেরিত হল। হে রানী বিলকিস, আপনি অনতি বিলম্বে ইসলাম ধর্ম গ্রহণ করে আমার নিকটে চলে আসুন, অন্যথায় প্রতিরোধমূলক শক্তি নিয়ে আমার সম্মুখীন হন। এই পত্র লিখে হযরত সোলাইমান আলাইহিসসালাম হুদহুদ পাখির মুখে দিয়ে দিলেন। হুদহুদ পাখি তখন পত্রটি নিয়ে দীর্ঘ পথ অতিক্রম করে সাবা রাজ্যের রাজধানীতে গিয়ে পৌঁছালো। তারপর হুদহুদ পাখি রাজমহলে গিয়ে দেখল রানী বিলকিসের খাসমহল ৭টি গেট দিয়ে বন্ধ করা হয়েছে, শুধুমাত্র জানালাগুলো খোলা রাখা হয়েছে। তখন হুদহুদ পাখিটি জানালা দিয়ে ভেতরে প্রবেশ করে দেখল সাত মহলের অভ্যন্তরে রানী বিলকিস ঘুমিয়ে আছেন। তখন হুদহুদ পাখিটি খুবই সাবধানতার সাথে চিঠিখানা রানী বিলকিসের বুকের উপরে রেখে আবারও জানালা দিয়ে বাহিরে চলে গেল। তারপর হুদহুদ পাখি হযরত সুলাইমান আলাইহিসসালামের রাজদরবারে পৌঁছে চিঠিখানা রানী বিলকিসের নিকটে পৌঁছাতে পেরেছে তার ঘটনা বর্ণনা করল। এরপর রানী বিলকিস ঘুম থেকে জেগে বুকের ওপরে একখানা পত্র দেখে ভীষণ অবাক হয়ে গেলেন। অতঃপর রানী বিলকিস পত্রখানা খুলে পড়লেন। রানী বিলকিস তখন পত্রখানা পাঠ করে ভীষণ চিন্তায় পড়ে গেলেন আর ভাবলেন, কে সেই ব্যক্তি যার এত সাহস হয়েছে যে সে আমার খাসমহলের ৭টি গেট ভেদ করে অলৌকিকভাবে আমার নিকটে এই পত্রখানা পৌঁছে দিল।
কিন্তু পত্রবাহককে কেউ দেখতে পেল না। দ্বিতীয়ত, পত্রের বিষয়গুলো অত্যন্ত ভীতিকর ও হুমকি স্বরূপ। রানী বিলকিস তখন পত্রের বিষয়বস্তু অনুধাবন করে অত্যন্ত ভীতিকর হলেন আর জরুরি ভিত্তিতে তার রাজকর্মচারীদেরকে ডেকে পাঠালেন। রানীর জরুরি খবর পেয়ে তার রাজদরবারের সদস্যরা তাড়াতাড়ি করে সবাই রাজদরবারে এসে উপস্থিত হলো। রানী বিলকিস তখন সবাইকে সেই পত্রটি দেখালেন আর এই পত্রটির মর্মা অনুসারে তখন তাদেরকে কি করতে হবে তা সকলের কাছে জানতে চাইলেন। পরিষদবৃন্দ সদস্যদের মধ্য থেকে কেউ কেউ বললেন, আমরা আমাদের সৈন্যবাহিনী নিয়ে বাদশাহ সুলাইমানের সাথে যুদ্ধ করব। আবার কেউ কেউ বললেন, না, যুদ্ধ করা আমাদের পক্ষে সম্ভব নয়, তিনি বিশাল শক্তির অধিকারী, তার সঙ্গে যুদ্ধ করে আমরা কয়েক ঘন্টাও ময়দানে টিকে থাকতে পারব না। আবার কেউ কেউ বললেন, আত্মসমর্পণ করাই হবে সবচেয়ে নিরাপদ। সবার কথা শেষে সর্বশেষ রানী বিলকিস বললেন, আমার অভিমত হল, তার সাথে যুদ্ধ করে টিকে থাকা আমাদের পক্ষে অসম্ভব ব্যাপার। বাদশাহ সুলাইমান সম্পর্কে আমি যতদূর জানি তাতে করে সে যেখানে সসৈন্যে প্রবেশ করে সেখানে গিয়েও সে সবকিছু লণ্ডভণ্ড করে ফেলে এবং অভিবাসীদেরকে চরম বেজ্জতি করে ছাড়ে। এমন অবস্থায় প্রথমেই তার রসানলে পতিত না হয়ে তার নিকটে উপহার প্রেরণ করাই হবে বুদ্ধিমানের কাজ। তারপরে উপহার পেয়ে সে কি বক্তব্য বলে তা শোনার পরে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। রানী বিলকিসের প্রস্তাবে সেখানে থাকা সবাই একমত হল। রানী বিলকিস তখন তার দুই সেনাপতির নিকটে উপহার হিসেবে ৭টি স্বর্ণের ও ৮টি হীরার ইটসহ মণি, মুক্তা, জহরত ও পান্না জাতীয় অনেক মূল্যবান পাথর তাদের কাছে দিলেন। সর্বশেষ স্বর্ণের সুতা দিয়ে তৈরি করে একখানা ঢাকনা দিয়ে সবগুলো উপহারকে ঢেকে দিলেন নবী সুলাইমান আলাইহিসসালামের কাছে প্রেরণ করার জন্য। এরপর রানী বিলকিসের দুই সেনা বাহিনী উপহার সামগ্রী নিয়ে নবী সুলাইমান আলাইহিসসালামের রাজদরবারে গিয়ে হাজির হয়ে গেল। হযরত সুলাইমান আলাইহিসসালাম তখন রাজসিংহাসনে বসেছিলেন। তার সামনে ১০০০ উজির বসেছিল আর পাশেই রয়েছিল সৈন্য সামন্ত, জিন, পরী, দৈত্য, দানব, যারা কিনা হযরত সুলাইমান আলাইহিসসালামের হুকুমের অপেক্ষায় দাঁড়িয়েছিল। এমন সময় একজন প্রহরী এসে নবী সুলাইমান আলাইহিসসালামকে বলল, হুজুর, রানী বিলকিস আপনার নিকটে উপহার সামগ্রী দিয়ে তার দুইজন সৈন্যবাহিনীকে আপনার নিকটে পাঠিয়েছেন। এই কথা শুনে নবী সুলাইমান আলাইহিসসালাম রানী বিলকিসের সৈন্যবাহিনীদেরকে ভেতরে আসার জন্য অনুমতি দিলেন। রানী বিলকিসের সৈন্যবাহিনীরা তখন নবী সুলাইমান আলাইহিসসালামের রাজপ্রাসাদে প্রবেশ করেই দেখলেন প্রাসাদের ছাদ, দেওয়াল সবকিছুই সোনা ও রূপা দ্বারা তৈরি। এছাড়াও সিংহাসনের চতুর্পাশে মূল্যবান পাথরের কারুকাজ করা রয়েছে। এগুলো দেখে রানী বিলকিসের সৈন্যরা তাদের নিজেদের আনা উপহার অতি তুচ্ছ বলে ভাবতে লাগলো। তারা তখন তাদের উপহার সামগ্রী নিয়ে হযরত সুলাইমান আলাইহিসসালামের নিকটে গিয়ে দিতেই ভীষণ লজ্জাবোধ করছিল। হুদহুদ পাখি তখন তাদেরকে মনোবল নিয়ে বাদশাহর নিকটে যেতে বলল। তখন তারা হযরত সুলাইমান আলাইহিসসালামের নিকটে যথাযথ সম্মান প্রদর্শন করে বাদশাহর দরবারের সব নিয়মনীতি বজায় রেখে তাদের আনা উপহার পেশ করল। হযরত সুলাইমান আলাইহিসসালাম তখন তাদের আনা উপহার দেখে বললেন, তোমরা কি আমাকে এই উপহারগুলো দিয়ে খুশি করতে এসেছো? এর চেয়েও বহুগুণ ধন সম্পদ মহান আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন। তোমরা এগুলো উপহার ফেরত নিয়ে যাও, আর তোমাদের রানী বিলকিসকে গিয়ে বলবে, যদি সে ইসলাম ধর্ম গ্রহণ করতে অস্বীকার করে তাহলে আমি আমার সৈন্যবাহিনী নিয়ে তাকে আক্রমণ করব, যার ফলে তার রাজ্য লণ্ডভণ্ড হয়ে যাবে, আর তোমাদের রানী রাজ্য ছাড়া হয়ে অবমাননার কলঙ্ক নিয়ে অন্যত্র চলে যেতে বাধ্য হবে। এগুলো কথা শুনে রানী বিলকিসের সৈন্যবাহিনীরা নবী সুলাইমান আলাইহিসসালামের রাজদরবার থেকে বিদায় নিয়ে রানী বিলকিসের নিকটে উপস্থিত হল। আর রানী বিলকিসকে নবী সুলাইমান আলাইহিসসালামের সব বক্তব্য জানালো। তারা রানী বিলকিসকে নবী সুলাইমান আলাইহিসসালামের রাজত্ব সম্পর্কে জানালো। সব কথা শুনে রানী বিলকিস বলল, তিনি তো আমার চেয়েও অনেক বড় বাদশা, আর তিনি অনেক শক্তিশালী বাদশা। তাই তার সাথে যুদ্ধে লিপ্ত হয়ে দেশ বিধ্বস্ত করে কোনোই লাভ নেই। তবে বাদশাহ সুলাইমানের শুধু ধমকের সম্মুখে মুসলমান হওয়া আমার পক্ষে সম্ভব নয়। তার কিছু নবুয়তের মোজেজা দেখা আমাদের একান্তই কাম্য। সেই হিসাবে তার মোজেজা দর্শনের উদ্দেশ্যে আমি দ্বিতীয়বার কিছু পরীক্ষামূলক বিষয় নিয়ে তার নিকটে কাসেদকে প্রেরণ করতে চাই। রানী বিলকিসের সিদ্ধান্তর সাথে তার পরিষদবর্গের সদস্যরাও একমত হল।
তখন রানী বিলকিস কিছু সংখ্যক দাস দাসীকে একই রকম পোশাক পরিধান করালেন এবং তাদেরকে একই রকমভাবে সাজালেন আর ছিদ্রবিহীন কয়েকটা ইয়াকুবি পাথর কৌটায় ভরে দিয়ে দিলেন এবং কিছু সংখ্যক তেজি ও অলস ঘোড়া প্রেরণ করলেন। সর্বশেষ একটি খালি বোতল দিয়ে দিলেন আর কাসেদদেরকে বলে দিলেন, প্রথমে তোমরা বাদশাহ সুলাইমান আলাইহিসসালামকে বলবে দাস দাসীদেরকে পৃথক করে দিতে, তারপরে তাকে বলবে কোনো লোহা বা অস্ত্র দ্বারা ছিদ্র না করে এই ইয়াকুবি পাথরকে ছিদ্র করে গেঁথে দিতে বলবে, আর তৃতীয়ত তেজি ও অলস ঘোড়াগুলোকে পৃথক করে দিতে বলবে, এবং চতুর্থত হল এই খালি বোতলটিতে এমন এক পানি ভরে দিতে বলবে যেটা মাটি বা আকাশের পানি যেন না হয়। কাসেদরা তখন রানী বিলকিসের নিকট হতে এই ৭টি জিনিস নিয়ে নবী সুলাইমান আলাইহিসসালামের দরবারে এসে হাজির হয়ে গেল। আর বাদশাহ সুলাইমান আলাইহিসসালামের নিকটে রানী বিলকিসের করা বক্তব্য পেশ করল। হযরত সুলাইমান আলাইহিসসালাম তখন প্রথমে একই পোশাক পরিহিত দাস দাসীদেরকে হাত ধুতে আদেশ দিলেন। পুরুষ দাসরা তখন শুধু হাতের আঙ্গুল ধৌত করল আর মহিলা দাসীরা হাতের কবজি পর্যন্ত ধৌত করল। এমন কাজ দেখেই হযরত সুলাইমান আলাইহিসসালাম তখন বলে দিলেন, এই তিনজন হলো পুরুষ আর এই তিনজন হলো মহিলা। দ্বিতীয়ত, ইয়াকুবি পাথর মাটিতে রেখে পাথর ছিদ্রকারী একটি পোকাকে পাথর ছিদ্র করার জন্য আদেশ করলেন এবং তৃতীয়ত, ঘোড়াগুলোর সামনে ঘাস আর ছোলাবুট হাজির করতে বললেন। এতে করে দেখা গেল অলস ঘোড়াগুলো তাড়াতাড়ি করে ছোলাবুট খেতে আরম্ভ করল আর তেজি ঘোড়াগুলো একটু এগিয়ে গিয়ে ঘাস খেতে আরম্ভ করল। তখন নবী সুলাইমান আলাইহিসসালাম তেজি ও অলস ঘোড়াগুলোর মধ্যে পার্থক্য দেখিয়ে দিলেন। এরপর তিনি ঘোড়াগুলোর পিঠে সাওয়ারি উঠিয়ে দৌড়াতে আদেশ করেন। দীর্ঘক্ষণ দৌড়ানোর পরে ঘোড়াগুলো যখন আবারও ফিরে আসলো, তখন ঘোড়াগুলোর শরীর হতে টপ টপ করে ঘাম ঝরছিল। নবী সুলাইমান আলাইহিসসালাম তখন খালি বোতল ভর্তি করে ঘামগুলো কাসেদদেরকে নিতে বললেন। রানী বিলকিসের কাসেদরা তখন নবী সুলাইমান আলাইহিসসালামের এরূপ কার্যকলাপ দেখে ভীষণ অবাক হল আর দ্রুতই তারা রানী বিলকিসের দরবারে গিয়ে সব ঘটনার সবিস্তর বর্ণনা করল। সব কথা শুনে রানী বিলকিস বলল, আমি বাদশাহ সুলাইমান আলাইহিসসালামের দরবারে যেতে চাই আর গিয়ে আমি তার নিকটে আত্মসমর্পণ করব।
রানী বিলকিস তখন সফরের জন্য প্রস্তুতি নিতে আরম্ভ করলেন আর তার সিংহাসনকে ৭টি মহলের মধ্যে রেখে ৭টি দরজায় তালা লাগিয়ে দিলেন। এরপর রানী বিলকিস ১০০ দাসদাসী ও অসংখ্য সৈন্য নিয়ে নবী সুলাইমান আলাইহিসসালামের রাজদরবারে যাওয়ার উদ্দেশ্যে রওনা করলেন। এইদিকে রানী বিলকিসের রওনা করার খবর মুহূর্তের মধ্যেই বাতাস নবী সুলাইমান আলাইহিসসালামের নিকটে পৌঁছে দিল। রানী বিলকিসের আগমনের খবর পেয়ে হযরত সুলাইমান আলাইহিসসালাম তার রাজকর্মচারীদেরকে আদেশ করলেন তার রাজদরবার আরও পরিপাটি করে গোছানোর জন্য। এর কিছুক্ষণ পরেই সুলাইমান আলাইহিসসালামের দরবারে জিনেরা এসে খবর দিল যে রানী বিলকিস মানুষ নয়, সে জিনজাতির এক প্রাণী। তার পায়ের গোড়ালি থেকে উপরে পশমে পরিপূর্ণ, আর এটাই হলো তার জিনজাতির প্রাণী হওয়ার প্রধান প্রমাণ। আর সে একজন বোকা টাইপের মহিলা এবং তার জ্ঞানবুদ্ধি বলতে কিছুই নেই। নবী সুলাইমান আলাইহিসসালাম তখন বিষয় দুটি পরীক্ষা করার জন্য তার সিংহাসনের সামনে একটি খোলা নহর তৈরি করলেন। সেই নহরের পানি সর্বদাই প্রবাহিত হতে থাকল। নবী সুলাইমান আলাইহিসসালাম তখন সেই নহরে অসংখ্য স্বচ্ছ কাচের আয়না রেখে দিলেন। সাধারণভাবে তাকালে সেই আয়নার আবরণগুলো দেখা যায় না, শুধুই নহরের প্রবাহিত পানিগুলোই দেখা যায়। নবী সুলাইমান আলাইহিসসালাম তখন সেই নহরের ওপর দিয়ে রানী বিলকিসের আসার আয়োজন করলেন। নবী সুলাইমান আলাইহিসসালামের দরবারে রানীর আগমনের আরও একটি সমস্যা দেখা দিল। যেহেতু রানী বিলকিস একটি রাজ্যের বাদশা, সেহেতু রানী বিলকিসের জন্য একটি মর্যাদাবান আসনের প্রয়োজন। কিন্তু নবী সুলাইমান আলাইহিসসালামের রাজদরবারে একটিমাত্র মর্যাদাবান আসন ছাড়া আর কোনোই মর্যাদাবান আসন ছিল না। তাই এই বিষয়টি নিয়ে তখন রাজদরবারে সবাই চিন্তিত হয়ে পড়ল এবং হযরত সুলাইমান আলাইহিসসালামকে অবগত করল। নবী সুলাইমান আলাইহিসসালাম সব কথা শুনে বলল, রানী বিলকিসের নিজস্ব যেই সিংহাসনটি ছিল সেই সিংহাসনটি তোমরা এখানে নিয়ে এসো, তার নিজের সিংহাসনেই তাকে উপবেশন করা হবে। হযরত সুলাইমান আলাইহিসসালামের আদেশ পাওয়ার পরে জিনেরা এসে বলল, হুজুর, আমরা আপনার হুকুম পেলে কয়েক ঘন্টার মধ্যেই রানী বিলকিসের সিংহাসনটি এখানে হাজির করতে পারব। হযরত সুলাইমান আলাইহিসসালাম তখন বলল, আমার পক্ষে তোমাদেরকে অতটা সময় দেওয়া সম্ভব নয়, এর মধ্যে রানী বিলকিস এখানে এসে উপস্থিত হয়ে যাবে। এরূপ পরিস্থিতিতে ইরফিত নামক একজন জিন এসে তাকে বলল, জাহাপনা, আপনি আপনার আসনে বসে আছেন, এখান থেকে উঠতে যতটুকু সময় প্রয়োজন এই সময়ের মধ্যেই আমি রানী বিলকিসের সিংহাসনটি আপনার নিকটে নিয়ে হাজির হব। এই কথা শুনে নবী সুলাইমান আলাইহিসসালাম বললেন, এর চেয়েও কম সময়ে কেউ কি সেই সিংহাসনটি এখানে উপস্থিত করতে পারবে? তখন হযরত সুলাইমান আলাইহিসসালামের দরবারে থাকা আসেফ ইবনে বরফিয়া নামক একজন দরবেশ বলল, হুজুর, আমি চোখের পলকে রানী বিলকিসের সিংহাসনটি এখানে উপস্থিত করতে পারব। তখন নবী সোলাইমান আলাইহিসসালাম আসেফকে সিংহাসনটি হাজির করার জন্য নির্দেশ দিলেন। আসেফ ইবনে বরফিয়া তখন রানী বিলকিসের ৭টি মহলের দরজা খুলে মাটির নিচ দিয়ে সেই সিংহাসনটি নবী সোলাইমান আলাইহিসসালামের দরবারে চোখের পলকেই হাজির করলেন। হযরত সোলাইমান আলাইহিসসালাম তখন সিংহাসনটি দেখে বলল, এই সিংহাসনটির কিছু জায়গায় সংস্কার করো, এই সিংহাসনটির সামনের পাথরগুলো পরিবর্তন করে নতুন পাথর লাগিয়ে দাও, যাতে এই সিংহাসনটি চিনতে রানী বিলকিসের একটু চিন্তাভাবনা করতে হয়, আর এর মাধ্যমে রানী বিলকিসের বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যাবে। এরপর বেশ কিছুক্ষণ পরে হযরত সুলাইমান আলাইহিসসালামের নিকটে রানী বিলকিসের আগমনের বার্তা পৌঁছে গেল। নবী সুলাইমান আলাইহিসসালাম তখন রানী বিলকিসকে তার রাজমহলে নিয়ে আসার জন্য আদেশ দিলেন, আর তিনি সামনের নহরের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলেন। রানী বিলকিস তখন হযরত সুলাইমান আলাইহিসসালামের মহলের সামনে এসেই দেখলেন একটি নহর প্রবাহিত হচ্ছে, কিন্তু তিনি বুঝতে পারলেন না যে সেই নহরের উপরে কাচ দেওয়া আছে। তাই রানী বিলকিস নহরের কাছে এসে তার পরিধানকৃত পোশাক একটু উঁচু করে নহরটির সামনের দিকে অগ্রসর হলেন আর তার হাত থেকে একটি মুদ্রা নহরের মধ্যে ফেললেন। মোহরটি তখন কাচের মধ্যে লেগে একপাশে ছিটকে গেল। তখন রানী বিলকিস উঁচু করা কাপড় নিচে নামিয়ে সামনের দিকে অগ্রসর হলেন। রানী বিলকিস যখন কাপড় উঁচু করেছিলেন তখন নবী সুলাইমান আলাইহিসসালাম ভালো করে লক্ষ্য করে দেখেছিলেন তার পায়ে কোনো পশমের চিহ্ন নেই। আর দ্বিতীয়ত, নহরের উপরে মুদ্রা ফেলে রানী বিলকিস পথের সঠিক রাস্তা নির্ণয় করে নিলেন। এতে করে হযরত সুলাইমান আলাইহিসসালাম বুঝে নিলেন যে রানী বিলকিস জিন নয়, বরং সে মানুষ এবং তার বুদ্ধিমত্তা অত্যন্ত তীক্ষ্ণ। জিনেরা তার নিকটে যে সমস্ত অভিযোগ বর্ণনা করেছিল তা মিথ্যা, বানোয়াট এবং ষড়যন্ত্রমূলক। তাই রানী বিলকিসের প্রতি নবী সুলাইমান আলাইহিসসালামের বিশ্বাস ও আকর্ষণ কিছুটা বৃদ্ধি পেল। রানী বিলকিস হযরত সুলাইমান আলাইহিসসালামের নিকটে পৌঁছে তাকে সালাম জানালো এবং তাকে মুসলমান করে দেওয়ার জন্য তার নিকটে আবেদন পেশ করল।
নবী সুলাইমান আলাইহিসসালাম তখন এই কাজে আর বিলম্ব না করে তাড়াতাড়ি রানী বিলকিসকে তওবা ও কালেমা পাঠ করালেন। রানী বিলকিস তখন নবী সুলাইমান আলাইহিসসালামের স্ত্রী হওয়ার আকাঙ্ক্ষা পেশ করলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম এই কথা শুনে বললেন, সে না হয় পরে হবে, এখন আপনি আমার পাশের সিংহাসনে আসন গ্রহণ করুন। রানী বিলকিস তখন সিংহাসনটি দেখে এক দৃষ্টিতেই তাকিয়ে রইলেন। রানীর এমন তাকিয়ে থাকা দেখে নবী সুলাইমান আলাইহিসসালাম জিজ্ঞাসা করলেন, আপনার নিজের সিংহাসনটি দেখতে কেমন? উত্তরে রানী বিলকিস বললেন, আমার মনে হয় এটাই আমার সিংহাসন, কিন্তু আমি নিশ্চিতভাবে বলতে পারছি না। নবী সুলাইমান আলাইহিসসালাম তখন রানী বিলকিসের বিচক্ষণতা দেখে ভীষণ মুগ্ধ হলেন আর তাকে ধন্যবাদ দিলেন। রানী বিলকিস তখন বললেন, হে বাদশাহ, আপনার দোয়া ও মহানাত্মা পেলে আমার জীবন ধন্য হবে। আপনি দয়া করে আমার জীবনকে ধন্য করুন। নবী সুলাইমান আলাইহিসসালাম তখন রানী বিলকিস সম্বন্ধে জিনদের পূর্বের মত ও তাদের বিবাহের পরবর্তীকালীন জীবন নিয়ে চিন্তাভাবনা করলেন। তারপরে রানী বিলকিসের আবেদন পূরণের লক্ষ্যে তার রাজসভার সকলের নিকটে পরামর্শ চাইলেন। তখন পরিষদবর্গের সদস্যরা বললেন, রানী বিলকিস ইসলাম ধর্ম গ্রহণ করে আপনার নিকটে আত্মসমর্পণ করেছে। আর দ্বিতীয়ত, যদি সে জিনের সন্তান না হয়ে থাকে তাহলে তাকে আপনার বিবাহ করতে কোনোই অসুবিধা নেই। নবী সুলাইমান আলাইহিসসালাম তখন সবার উদ্দেশ্যে বললেন, রানী বিলকিস জিন নয়, বরং সে মানুষ, আর সে নিজে থেকে এসে তওবা করে আমার নিকটে ইসলাম ধর্ম গ্রহণ করেছে এবং তার রাজ্যের সবাই আমার খেলাফতের অধীনতা মেনে নিয়েছে। তখন পরিষদবর্গের সদস্যরা এক বাক্যেই রানী বিলকিস ও সুলাইমান আলাইহিসসালামের বিবাহের সম্মতি জানালো। আর তারা তখন অতি দ্রুতই সবাই মিলে বিবাহের আয়োজন করতে ব্যস্ত হয়ে পড়ল। আর স্বাভাবিকভাবেই রানী বিলকিস ও নবী সুলাইমান আলাইহিসসালামের বিবাহের কাজটি ভালোভাবে সম্পূর্ণ করা হলো। তো দর্শক বন্ধুরা, আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।